আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদমের এমসিকিউ আলোচনা করব আমাদের 500 এমসিকিউ বই থেকে। আজকে আমরা প্রথম টাইপ নিয়ে আলোচনা করব, এই যে টাইপ 1। তাছাড়া আমাদের টাইপ 2, 3, 4, 5, 6 এগুলো আছে। এক একটা টাইপ এক একটা ভিডিওতে থাকবে, আমাদের বইয়ের সাথে ইনক্লুড করা থাকবে। তোমরা যারা আমাদের বই সংগ্রহ করেছো তারা তো স্ক্যান করে দেখতেই পারবে, আর যারা বইটা এখনো সংগ্রহ করো নাই বইটা সংগ্রহ করে ফেলো। তো প্রথমে আমরা আজকে টাইপ 1 সূচকের সমাধান সংক্রান্ত এমসিকিউ গুলো সমাধান করব। তো আমরা যদি দেখি একদম প্রথম 1 নাম্বার যে এমসিকিউটা সেটা দিকে যদি আমরা খেয়াল করি, দেখো এখানে কি বলা আছে। এখানে আমরা যদি দেখি এখানে বলা আছে 2 to the power 3x plus 1 equal to 128। এটা যদি হয় x এর মান কত? দেখো 2 to the power 3x plus 1 equal to 128। So তুমি চেষ্টা করবা এখানে সব সময় যে কাজটা করা, যে দুইটার ভিত্তি সেম করে ফেলা। দুইটার ভিত্তি সেম কেন করব? দুইটার ভিত্তি সেম হলো ভিত্তি ভিত্তি কেটে ফেলতে পারি আমরা। সো এখানে যেহেতু 2 to the power 3x plus 1, এখানে সেম ভাবে আমি 128কে লিখতে পারি 2 to the power 7। কেন? 2 to the power 7 মানে কিন্তু 128। তো এই জন্য দেখো দুইটার ভিত্তি কিন্তু সেম হয়ে গেল। এখন ভিত্তি ভিত্তি আমরা কেটে দিতে পারি, তাহলে কি হলো 3x plus 1 equal to 7। তাহলে 3x সমান কি হবে? প্লাস 1 ওই পাশে গেলে মাইনাস হয়ে যাবে, 7 থেকে 1 বিয়োগ করলে 6। x এর মান কত দাঁড়ায়? x 3 এর সাথে গুণ আকারে আছে, 3 ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, 6কে 3 দিয়ে ভাগ করলে হবে 2। তার মানে x এর মান কত আসলো? x এর মান আসলো 2। তাহলে আমাদের এখানে x এর মান জানতে চেয়েছে, x এর মান আমরা পেয়ে গেলাম কত? 2। 2 নম্বর প্রশ্নের দিকে যদি আমরা খেয়াল করি, 2 নম্বর প্রশ্নের মধ্যে কি বলা আছে যে 4 to the power x plus 1 equal to 32। এখন x এর মান নির্ণয় করতে হবে। তো এখানে ভিত্তি যেহেতু 4, তার মানে তোমাকে এখানে 4 আনতে হবে। এখন তুমি এখানে 4 আনতে পারবে না নর্মালি, কেন? কারণ 4 এর উপর পাওয়ার কত দিলে 32 হয়? নর্মালি কোনো পূর্ণ সংখ্যা দিলে 32 হয় না। যেমন 4 এর উপর 2 দিলে 16 হয়, 4 এর উপর 3 দিলে আবার 64 হয়ে যায়, তাহলে ঝামেলা। তাহলে এখন কি করব? তো এখন আমরা যদি এখানে খেয়াল করি, আমরা এখানে যেহেতু 4 বানাতে পারছি না, আমরা এটাকে এই 4কে ভেঙে ফেলি, এই 4কে আমরা 2 করে ফেলি। কিভাবে? এই 4কে কি 2 স্কোয়ার লেখা যায়? যায়। তাহলে আমি 4কে লিখলাম 2 স্কোয়ার, তার উপরে পাওয়ার কি আছে? x plus 1, আর এখানে আছে কি 32। এখন আমরা জানি পাওয়ারের উপর পাওয়ার হলে গুণ হয়, তাহলে এই 2 এর উপর একটা পাওয়ার আছে 2, তার উপরে পাওয়ার হচ্ছে x plus 1, তাহলে পাওয়ারের সাথে আমরা পাওয়ার গুণ করব। সো 2 এর উপরে যে 2 পাওয়ার 2 এর সাথে x plus 1 গুণ করব, 2 এর সাথে x গুণ করলে হবে 2x, 2 এর সাথে 1 গুণ করলে হবে 2। এখন এই পাশে আসলো এখন 32। এবার কিন্তু 32কে আমরা 2 টু the পাওয়ার আকারে লিখতে পারবো। কিভাবে? দেখো 2 to the power 2x plus 2, এখানে 32কে আমরা লিখতে পারি 2 টু the পাওয়ার 5। কেন? 2 টু the পাওয়ার 5 মানে 32। এখন উভয় পক্ষ থেকে ভিত্তি আমরা কেটে দিতে পারি, একটু আগে যেটা বললাম ভিত্তি সেম হলে কেটে দিতে পারি। তাহলে কি দাঁড়াইলো? 2x plus 2 equal to 5, অর্থাৎ পাওয়ার ইকুয়াল টু পাওয়ার। এখন প্লাস 2 এই পাশে গেলে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। তাহলে 2x equal to এই 2 ওই পাশে গেলে বিয়োগ হয়ে গেলে 5 থেকে 2 বিয়োগ করলে কত হয়? 3।
তাহলে এক্স এর মান কত দাঁড়াইলো? এই দুই গুণ আকারে আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে 3/2। অপশনে কি আছে? আছে, তার মানে অ্যান্সার হচ্ছে গ। এবার আমরা 3 নম্বর প্রশ্নটা দেখব। 3 নম্বর প্রশ্নের দিকে খেয়াল করলে দেখবা এখানে বলা আছে 3 to the power x minus 2 equal to 2187। এখন 3 to the power x minus 2 থাকলো, 2187কে এখন আমরা 3 এর ফর্মে লিখবো। তো আমরা যদি এখানে 3 এর উপরে পাওয়ার দেই, মনে করো 3 এর উপর পাওয়ার আমি মনে করো 6 দিলাম, তাহলে 729 হয়। তাহলে আমি এখন 3 এর উপর পাওয়ার 7 দিলাম, তাহলে 2187 হয়। তার মানে 2187কে আমরা 3 টু the পাওয়ার 7 লিখতে পারি। এখন উভয় পক্ষে ভিত্তি 3, 3 3 কাটা যায়, তার মানে x minus 2 এটার মান কি দাঁড়াচ্ছে 7। তাহলে x এর মান কত হয়? -2 ওই পাশে গেলে +2, সাথে সাথে 2 যোগ করলে কত? 9। তাহলে x এর মান কত? x এর মান হচ্ছে 9। আসো 4 নাম্বার প্রশ্নে। 4 নাম্বার প্রশ্নে কি বলা আছে দেখো, এখানে বলা আছে 1/4 to the power minus x, 1/4 to the power minus x equal to 64। এখন x এর মান নির্ণয় করতে হবে। এখন একটা জিনিস তোমাকে জানতে হবে, সেটা কি, কোনো কিছুর উপর পাওয়ার মাইনাস থাকলে কি হয়, যেমন x to the power minus n, এটা সূত্র কি, এটাকে তুমি মাইনাসের জন্য লিখবা 1 বাই, তাহলে মাইনাসের হিসাব বাদ, বাকি থাকলো কি x to the power n, এই x to the power n নিচে লিখবা। তো এই যদি পাওয়ার মাইনাসের হয় তাহলে এইভাবে আমরা ভেঙে লিখতে পারি। তো আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি 4 to the power minus x, তো মাইনাসের জন্য লিখবো 1 বাই, বাকি থাকলো কি 4 টু the power x, এটাকে আমরা নিচে লিখবো ইকুয়াল টু 64। এখন লবে আছে 1, 1 লিখলাম, এই ভাগ চিহ্নকে যদি গুণ চিহ্ন দিয়ে উল্টায় যাবে, 4 টু the power x চলে যাবে উপরে, 1 চলে আসবে নিচে, এখানে থাকবে 64। তো এখন নিচের 1 তো আমাদের দরকার নাই, তাই না? কারণ নিচের 1 থাকা না থাকা একই কথা। তাহলে এখানে থাকতেছে শুধুমাত্র 4 টু the power x. এখন 64 এটাকে 4 টু the পাওয়ার কত লেখা যায়? 4 কিউব কত? 4 কিউব মানে হচ্ছে 64। তা আমরা এখানে এই 64কে 4 কিউব লিখতে পারি। তাহলে এখন দেখো উভয় পক্ষে ভিত্তি সেম, ভিত্তি ভিত্তি কাটা, তাহলে এক্স এর মান কি দাঁড়াইলো? এক্স এর মান দাঁড়াইলো 3। আমার কাছে এক্স এর মান জানতে চেয়েছে, এই যে দেখো এক্স এর মান কি 4, এর অ্যান্সার হচ্ছে খ। তাহলে আমাদের প্রথম চারটা এমসিকিউ শেষ। এখন আমরা 5 নাম্বার এমসিকিউতে যদি আসি, 5 নাম্বার এমসিকিউর মধ্যে দেখো কি বলা আছে এখানে। এখানে বলা আছে যে তোমার 1/5 to the power minus x plus 1 equal to 625 হলে এক্স এর মান কত। আচ্ছা, তো এখন দেখো 1/5 to the power minus x plus 1 equal to কত দেওয়া আছে? 625। আচ্ছা, একটা জিনিস মনে রাখবা, আমি অলরেডি তোমাদের বলেছি যে x to the power minus n এটা মানে কি? এটা মানে হচ্ছে 1 by x to the power n, ঠিক আছে? 1 by x to the power n।
তো এখন দেখো 1 by x to the power n, এটাকে আমরা কি লিখতে পারি? এটা আবার লিখতে পারি, right? 1 by x to the power n কে কিন্তু আমরা আবার x to the power minus n লিখতে পারি। তো এখন এখানে তুমি দেখো 1 by 5 to the power, এটাকে তুমি n কল্পনা করো, এই পুরাটাকে n কল্পনা করো। তাহলে 1 by 5 to the power n, তাহলে এটাকে আমি কি বলতে পারি? 5 to the power minus n, এই যে এটা হচ্ছে minus n minus x plus 1। বুঝতে সমস্যা হয়েছে তাই না? আবার বুঝাচ্ছি, দেখো 1 by x to the power n এটা কোত্থেকে হয়? একটু আগে আমরা আলোচনা করছিলাম যে x to the power minus n এরকম যদি হয়, এটাকে ভাঙলে হয় 1 by x to the power n। তাহলে দেখো এখন আবার তোমার কাছে যদি এটা থাকে, তুমি এখান থেকে এটা লিখতে পারো। ব্যাপারটা কি, জাস্ট উপরে লবে যদি 1 থাকে, হরটাকেই তুমি লিখবে যে x to the power n কে লিখবা, জাস্ট পাওয়ারের আগে মাইনাস দিয়ে দিবা এই। তাহলে এখানে দেখো এটা কি 1 বাই আকারে আছে না? তাহলে হরে যেটা আছে সেটাই লিখবো, জাস্ট এই যে যেটা পাওয়ার, পাওয়ারটা কি মাইনাস এক্স প্লাস 1, এটার আগে জাস্ট মাইনাস দিয়ে দিব, এই আর কিছুই না। আমরা মাইনাস দিয়ে দিলাম। ওকে, এখন আসো এটাকে আমরা সমাধান করি। ডান পাশে আছে কত? ডান পাশে আছে 625। এখন দেখো 5 টু the পাওয়ার, এখানে দেখো মাইনাস দিয়ে এদেরকে গুণ করলে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস এক্স, এই যে প্লাসে মাইনাসে মাইনাস 1। আর 625কে 5 টু the পাওয়ার কত লেখা যায়? ক্যালকুলেটর আমরা দেখব। 5 টু the পাওয়ার 4 মানে হচ্ছে 625। তাহলে 625কে আমরা লিখতে পারি 5 টু the পাওয়ার 4। এখন দেখো উভয় পক্ষে ভিত্তি সেম কাটা যায়, তার মানে x minus 1 equal to 4। তাহলে এক্স এর মান কত দাঁড়ায়? মাইনাস 1 ওই পাশে গেলে প্লাস 1 হয়ে যায়, 4 আর 1 যোগ করলে কত? 5। তাহলে এক্স এর মান কত দাঁড়াচ্ছে? এক্স এর মান দাঁড়াচ্ছে 5। তাহলে অ্যান্সার কি? অ্যান্সার হচ্ছে গ। তাহলে আমরা 5-এর অ্যান্সার পেয়ে গেলাম কত? 5-এর অ্যান্সার পেয়ে গেলাম গ। এবার আসো আমরা এই যে এই জিনিসটা আমরা 6 নাম্বারটা একটু করার চেষ্টা করি। বলা আছে 7 to the power minus x equal to 1 by তোমার হচ্ছে 2401, 2401। এখন এটাকে আমরা ভেঙে লেখার চেষ্টা করব কিভাবে? দেখো 7 to the power minus x, এটাকে আমরা লিখতে পারি 1 by 7 to the power x equal, এখানে যেটা আছে সেটাই লিখলাম 2401। এখন কোনাকুনি গুণ দাও, 7 টু the power x এর সাথে 1 গুণ দিলে হবে 7 টু the power x, 2401 এর সাথে 1 গুণ দিলে হবে 2401। এখন এটাকে 7 টু the পাওয়ার 2401 কে 7 টু the পাওয়ার কত লেখা যায়? 7-এর উপরে মনে করো আমি পাওয়ার দিলাম 6, তাহলে কত হয়? অনেক বড় মান চলে আসে। তাহলে আমি আরেক কাজ করি, 7-এর উপর পাওয়ার দিলাম 4, 2401, তার মানে 7-এর উপর পাওয়ার 4 দিলে 2401 হয়। 7 to the power x equal to 7 to the power 4 লিখতে পারি, 2401 কে 7 টু the পাওয়ার 4 লিখতে পারি। উভয় পক্ষ থেকে আমরা ভিত্তি কেটে দিতে পারি, তার মানে এক্স এর মান কি দাঁড়াইলো? এক্স এর মান দাঁড়াইলো হচ্ছে 4। তাহলে এই অ্যান্সার, এটার অ্যান্সার কি? অ্যান্সার হচ্ছে গ। 7 নম্বর প্রশ্ন দেখবে, এটা কয়েকভাবে সমাধান করা যায়। দেখো এখানে যদি আমরা খেয়াল করি, এখানে এই 16-র নিচে কিছু নেই মানে কি আছে? 1 আছে। সো এটা থেকে আমরা এক্স এর মান নির্ণয় করবো। আমরা এক কাজ করি, কোনাগুনি গুণ করে ফেলি। 16 এর সাথে এই 64 to the power x গুণ করে ফেলো, তাহলে কি হবে? 16 into 64 to the power x equal, এখানে 64-র সাথে 1 গুণ করে ফেলো 64, কোনাকুনি গুণ।
এবার 64 টু the power x এটাকে ঠিকঠাক রেখে দাও, 16 গুণ আকারে আছে, 16 এই পাশে গেলে ভাগ হয়ে যাবে। তো আমরা যদি 64কে ভাগ করি 16 দিয়ে তাহলে অ্যান্সার কি আসে? 4, এখানে আসে 4। আচ্ছা, এখন দেখো দুইটার ভিত্তি আমাদের সেম করতে হবে, তাহলে গিয়ে আমরা হচ্ছে কি পাবো? এক্স এর মান পাবো। এখন এখানে ভিত্তি 64, এখানে 4, সেম করা খুবই ঝামেলা হয়ে যাচ্ছে। তো এখানে আমরা যদি একটা জিনিস খেয়াল করি, দেখো 64কে আমরা লিখতে পারি 4 কিউব, 4 কিউব মানে 64। তাহলে আমরা এই 64টাকে আগে চেঞ্জ করি। দেখো এই 64কে আমরা লিখতে পারি 4 কিউব, আর উপরে কি আছে? উপরে পাওয়ার হচ্ছে এক্স ইকুয়াল টু 4। আচ্ছা, এখন 4 টু the পাওয়ার, দেখো পাওয়ারে পাওয়ারে কিন্তু গুণ হয়ে যায়, মনে রাখবা কোন একটা পাওয়ারের উপরে যদি আরেকটা পাওয়ার হয় তারা গুণ হয়ে যাবে। এই যে দেখো 4-এর উপর একটা পাওয়ার 3, তার উপর আরেকটা পাওয়ার এক্স, তাহলে এই দুইটা পাওয়ার গুণ হয়ে যাবে, 3 আর এক্স গুণ দিলে কি হবে? 3x equal, এখানে 4কে 4 লেখা যায় বা 4 টু the পাওয়ার 1 লেখা যায়, কোনো ঝামেলা আছে? কোনো ঝামেলা নাই। কেন ভাইয়া? কারণ 4 টু the পাওয়ার 1 মানেই 4। এখন দেখো ভিত্তি সেম হয়ে গেছে, তাহলে 3x এর মান কত দাঁড়াচ্ছে? 1। x এর মান কত হবে? এই 3 গুণ আকারে আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে 1/3, তাহলে x এর মান কত হয়? 1/3। তাহলে অ্যান্সার কি? অ্যান্সার হচ্ছে খ। 7-এর অ্যান্সার কি? 7-এর অ্যান্সার খ। 8 নম্বর প্রশ্নে আসে। 8 নম্বর প্রশ্নে কি বলা আছে? 8 নম্বর প্রশ্নে বলা আছে √2 to the power x minus 1 to the power x minus 1 equal 16। এখান থেকে x এর মান বের করতে হবে। দেখো খুব সহজ। কিভাবে খুব সহজ? কারণ √2-র উপরে সরাসরি একটা পাওয়ার দিয়ে 16 বানানো যায়। এখন কত? দেখো তুমি ক্যালকুলেটরে বের করতে পারো, আবার আরেকটা ট্রিক্স আছে, সেটা কি দেখো 16কে কি লেখা যায়? 2 টু the পাওয়ার কত লেখা যায়? 2 টু the পাওয়ার 4 মানে হচ্ছে কি 16। 2 টু the পাওয়ার 4 মানে কি 16। 2 এর উপর পাওয়ার 4 দিলে 16 হয়। এখন আমার তো 2 এর উপর পাওয়ার দরকার নেই, আমার দরকার কি √2-র উপর, কারণ বাম পক্ষে যেহেতু √2 to the power x minus 1, তাহলে আমার এখানে √2 দরকার। সো 2কে তুমি খুব সহজে √2 করে ফেলতে পারবা। সেটা কি জানো কিভাবে? তুমি জাস্ট এই 2 উপরে একটা রুট দিবা, 2 এর উপর যদি রুট দাও তাহলে ওই 4কে 2 গুণ করে দিবা, ঠিক আছে? 4 এর উপর কি দিবা? 4কে কি করবা? 4 এর ডাবল কত? 8, 8 করে দিবা। √2 টু the পাওয়ার 8, এটা মানেই হচ্ছে 16। এভাবে তুমি সহজ হিসাব করতে পারো ক্যালকুলেটর ছাড়া, আর নাহলে তুমি ক্যালকুলেটরে হিসাব করো যে √2-র উপরে আমি পাওয়ার দিলাম হচ্ছে কত? 8, তাহলে দেখবে অ্যান্সার আসে 16। সহজ হিসাবটা কি আবার বলি, যে আমি জানি 16 মানে হচ্ছে 2 টু the পাওয়ার 4, কিন্তু আমার 2 পাওয়ার দরকার, আমার 2 দরকার না, আমার দরকার √2। তো এই জন্য এই 2কে কি করবা? রুট করে দিবা, আর 4কে কি করবা? 8 করে দিবা, মানে 4 এর ডাবল, 5 থাকলে 10 হয়ে যেত। ওকে, আশা করি বুঝতে পেরেছো। ওকে, এখন দেখো উভয় পক্ষে ভিত্তি সেম কাটা যায়, তাহলে x minus 1 এর মান কত দাঁড়ায়? 8। তাহলে x এর মান কত দাঁড়ায়? -1 ওই পাশে গেলে +1 হয়ে যাবে, 8 আর 1 যোগ করলে 9। তাহলে এটার অ্যান্সার কি? অ্যান্সার হচ্ছে 8 এর অ্যান্সার হচ্ছে ক। তাহলে আমরা 8 নম্বর প্রশ্নের উত্তর পেয়ে গেলাম, 8 এর অ্যান্সার হচ্ছে ক। 8-এর পরে আমাদের এই টাইপটা সমাধান হয়ে গেল, পরবর্তীতে টাইপ 2 নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।